জাফর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ষাঁড় গরু কেনা বেচা কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে ভাই।
আচ্ছা, তো কোরবানির যারা 25 কোরবানি নিয়ে কাজ করতে চায়, এখনই তো সময় আসলে ষাঁড় গরু রেডি করার, কারণ একটা গরু 5 মাস 6 মাস সময় না দিলে তো আসলে রেডি হয় না ওইভাবে।
হ্যাঁ অবশ্যই। জি
তো কতগুলো গরু নিয়ে আসছেন?
আছে, 9টার দিকে একটা লট করছি।
9টা গরুর একটা লট, সব কি 25 কোরবানির?
জি হ্যাঁ, 25 কুলমারি।
কি কি জাতের গরু আছে?
সায়াল আছে আর গির আছে, গিরই বেশি আছে।
শাহিওয়াল আর গির, গিরটাই বেশি আছে।
জি
তো ফার্মের ঠিকানা একটু বলেন।
ফার্মের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপনি ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ।
হ্যাঁ, আচ্ছা, এছাড়াও আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ জি,
আচ্ছা, তো এখন কি লাইভ ওয়েট নাকি ঠিকা, কিভাবে বিক্রি করছেন?
লাইভ ওয়েট নিলে লাইভ ওয়েটে দেবো, সমস্যা নেই।
লাইভ ওয়েট নিলে লাইভ ওয়েটেও, আর ঠিকাতে নিলে ঠিকাতেও, তো যে যেভাবে নেবে সেইভাবেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেরম নিবি সেরকমই দেবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই, যে গরুগুলো আছে ওগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন। আর আজকের তারিখটা হচ্ছে আপনার চাল।
জি
জাফর ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই হাতে পায়ে লম্বা একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
অরিজিনাল গুজরাটি গির।
আচ্ছা, এটা হচ্ছে একটা গির জাতের গরু।
জি বয়স এখনো দাঁত হয়নি, এক আধ মাসের মধ্যে দাঁতে যাবে।
গরুটার বয়স কেমন? দাঁত হয়নি, তবে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 25 সালের জন্য এটা পারফেক্ট গরু হবে।
আসন্ন কুরবানিতে এগুলো কুরবানি উপযুক্ত হবে। আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু, হাতে পায়ে বেশ লম্বা আছে, খাইয়ে দাইয়ে রেডি করতে পারলে ভালো টাকায় বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই।
তো কেমন দাম রাখছেন এটা?
1,25,000 পার পিস।
1,25,000 per piece. এখানে কয় পিস গরুর একটা লট করছেন?
9টা দিয়ে একটা লট করছি।
9 পিস গরুর একটা লট করছেন।
জি
তো এটা ছিল প্রথম গরু।
জি
সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার একটু চকলেট ধাঁচের আসছে, এটা কি জাতমান?
জি, এটা 100-এ সাইওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা,
দেখেন লাভি কম্বল সব দিক পারফেক্ট একটা গরু।
তো এক জায়গায় আবার একটু পাকড়ার প্রিন্টও আসছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাংস কি পরিমাণ আছে এখন?
মাংস এবার আছে 4 মণ প্লাস,
এভারেজ আপনার একটা এস্টিমেট 4 মণের মতো মাংস আছে।
4 মণ প্লাস। জি
তো এটা আজকের প্রোগ্রামের 2 নাম্বার, 9টার একটা লট।
জি, 1 লক্ষ
দাম রাখছেন 1,25,000 পার পিস, দরদাম করে বিক্রি করবেন।
অবশ্যই।
আচ্ছা, পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার শিং চোট সবকিছুতে একদম পারফেক্ট একটা গরু, অরিজিনাল গির গরু।
হ্যাঁ এটা অরিজিনাল গির গরু। জি
আচ্ছা, কুচটা এখনই বাঁকা হয়ে উঠছে,
হ্যাঁ, কুঁজ লাভি কম্বল দেন, মাজার শেপটাও ভালো দেন, গলা কম্বলও ভালো, গলা কম্বলের দিকে একটু পাকড়া আসছে।
পাকড়া প্রিন্ট আসছে।
জি
আচ্ছা, শরীরে কোষকোষ হয়ে গেছে। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার 1,25,000 টাকা পার পিস।
দাম রাখছেন কেমন? 1,25,000 পার পিস।
জি
সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 4 নম্বরে যেটা নিয়ে আসছেন, লাল টকটকে কালার, এটা কি জাতমান?
এটাও 100-এর সাইওয়াল।
100 শাহিওয়াল।
জি বয়স এরকম এক আধ মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে, 20-22 মাস করে বয়স।
বয়স কেমন? নাভি কম্বলে ভালো আছে, আর কালারে একদম লাল টকটকে,
হ্যাঁ একে টকটকে কালার, যেমনি লাভি সেমনি কম্বল সেমনি কুঁচ, সব দিক পারফেক্ট একটা গরু।
সব দিক দিয়ে পারফেক্ট।
জি
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 4, টোটাল 9 পিস গরু দিয়ে একটা লট, দাম রাখছেন এভারেজ,
1,25,000 টাকা পার পিস।
দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 5, এটাও তো লাল টকটকে কালার, এটাও একটা গির গরু।
এটাও একটা গির গরু। জি।
বয়স কেমন?
বয়স এরকমই সব, এবারে ওই 20-22 মাস করে বয়স।
পিছন টিছন ভারী হয়ে উঠছে।
হ্যাঁ,
আর এভারেজ মাংস আছে 4 মণ প্লাস, আপনার একটা টার্গেট।
4 মণ প্লাস। জি।
আচ্ছা, তো এখানে যে 9 পিস গরু আছে কেটে কেটে নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, কেউ চাইলে 1 পিস 2 পিসও নিতে পারবে, আর তখন দরদাম করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আর গড় এভারেজ নিলে
1,25,000 টাকা পার পিস।
প্রত্যেকটা গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল।
100-এ সুস্থ সবল।
এই পাশে 6 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা কি জাতমান?
এটা সায়ল।
শাহিওয়াল। বয়স কেমন?
বয়স ওই 20-22 মাস, এখনো দাঁত হয়নি, দাঁতে যাবে আর।
20-22 মাস, দাঁত হয়নি, দাঁত হয়ে যাবে।
জি।
আর খাবার দাবার রুচি কেমন গরুগুলার?
আলহামদুলিল্লাহ সুস্থ সবল, সব দিক দিক খাওয়া দাওয়া সব পারফেক্ট।
পারফেক্ট। এটা 6 নম্বর, দাম রাখছেন।
1,25,000 টাকা পার পিস।
পাশে 7 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা গির সায়াল গরু।
শাহিওয়াল গরু।
জি।
আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স 20 মাস।
20 মাস। আজকের প্রোগ্রামের 6 নম্বর গরু এটা, চকলেট কালারের একটা গরু, আর পিছন টিছন ভারী হয়ে উঠছে অলরেডি,
জি। জি। হ্যাঁ অবশ্যই, লাভি কম্বল একবারে ভরপুর।
লাভি কম্বলেও ভরপুর আছে। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 7, দাম রাখছেন
জি। 1,25,000 টাকা পার পিস।
1,25,000 টাকা পার পিস। আচ্ছা, এই পাশে 8 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা 100-এ গির গরু, একটা গুজরাটি গির।
100 গির। আচ্ছা, কুসটুস এখনই উঁচা হয়ে উঠছে,
হ্যাঁ গরু দর্শক আইসি দেখে শুনে নিলে ভালো হয়। আর তারপরেও দেখেন জমনি লাভি তমনি কম্বল সব দিকে এটা পারফেক্ট গরু।
সব দিক দিয়ে একটা পারফেক্ট গরু।
জি।
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের 8, দাম রাখছেন
জি। 1,25,000 টাকা পার পিস।
1,25,000 টাকা পার পিস, যদি লট আকারে নেয় 9টা গরুর একটা লট, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দরদাম করে নিতে হবে।
পার পিস। জি। হ্যাঁ অবশ্যই।
সবশেষ যেটা নিয়ে আসছেন, এটা
এটাও একটা গির জাতের গরু।
গির জাতেরই একটা গরু।
জি।
বয়স কেমন?
বয়স 22 মাস।
22 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারেও ঠিকঠাক।
জি। হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ।
আচ্ছা, তো এখানে যে 9টা গরু আছে, এই 9 পিস গরুই আজকে দেখালেন। দর্শক ভাই চাইলে এক গাড়ি গরু একসঙ্গেও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেলেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
গড় অ্যাভারেজ নিলে দাম রাখছেন,
1,25,000 টাকা পার পিস।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল কয় নাম্বার গরু নেবে আমাকে বললে আমি দাম বলে দেবো।
দাম বলে দরদাম করে দিবেন।
হ্যাঁ অবশ্যই।